হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে দুইটা কোয়ালিটি দেখবো আমরা। একটা দেখবো জর্জেট চিকেন কারি করা দেখবো, আর একটা দেখবো জর্জেটের উপর প্রিন্ট করা দেখবো।
মানে জর্জেটের মধ্যেই আমরা দারুণ দারুণ কালেকশন আজকে দেখতে পাচ্ছি।
আর হ্যাঁ, দারুণ, কারণ সবাই বলতেছে যে ভাই একটু জর্জেট দেখায় না, এগুলো তার মধ্যে পরিমাণও পরিমাণও কমে গেছে।
জর্জেট বেশি চাহিদা, মানে শাড়ি টাড়ির জন্য।
এটা আমাদের কিন্তু দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
যেটা কিন্তু দেখেন সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে এবং ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা বড়টা থাকবে তিন হাত প্লাস বড় থাকতেছে এটা কিন্তু দেখেন প্লাস, হ্যাঁ এটা বড়টা তিন হাত প্লাস।
এটার বহর থাকবে তিন হাত প্লাস। এটার কালার আছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে। যেটা আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে
কিন্তু দেখেন প্রিন্ট এবং কালারগুলো দেখেন, সবগুলো প্রিন্ট কালারই কিন্তু অনেক সুন্দর।
এগুলো অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলো কিন্তু দেখেন। আর এটা গসটা তো একদম থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি,
দেখেন এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, সবগুলো সেম দাম থাকবে একদম।
এগুলো কি সব সেম দাম দিবেন ভাইয়া? এগুলো কিন্তু সবই সেম দাম থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে এই ভিডিও থেকে, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
কারণ এখন তো আমাদের সিজন, কারণ এগুলো কাপড় থাকে না। আর এটা যে রেটে দিব আমরা অনলাইনে, আর অনলাইনে আপুর ভিডিও দেখে আসলে আপুর কথা বলতে হবে, তাহলে ওই রেটে পাবে। না হলে শপে কিন্তু আমরা অনেক রেটে বেশি দামে সেল করি কিন্তু এই কাপড়টা কিন্তু দেখেন।
জি, এই যে কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর।
এই যে দেখেন,
এটারও কিন্তু আবার কালার আছে, তাই না ভাইয়া?
এগুলো কিন্তু জামা, হ্যাঁ জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে টপস থেকে শুরু করে সব কিছু তৈরি করতে সারাটা গালে দেখেন এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম সুন্দর কিন্তু দেখেন।
সবই করা যাবে। সারারা গারারা, এই বছর এগুলো দিয়ে সারারা গারারা বেশি চলছে জর্জেট দিয়ে। সবগুলো ডিজাইনই কিন্তু খুবই ইউনিক। যেটা আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে
এই যে কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু আলাদা আলাদা আছে, আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর।
আর এগুলো গস কিন্তু থাকতেছে কিন্তু আজকে একদম মাথা নষ্ট করে রেট থাকবে আপু, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটাই নিবে ভাইয়া এখান থেকে, মানে এত সুন্দর সুন্দর কাপড়, তারপরেও কিন্তু দামটা আসলে এত কম, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ যেটাই নিবি এখান থেকে। এখন রাহিমণিতে সব মনে করেন একদম যেটা না বেচেন সেই দামটা একদম মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে প্রত্যেকটা ডিজাইন, এটা আবার বড়টা আড়াই হাত থাকতেছে, আড়াই হাত।
এটা বহর আড়াই হাত থাকবে। আচ্ছা, কাপড় পরিমাণ খুবই কম করে আছে, দুইজন একজন করে নিতে পারবেন।
এই কাপড়ের পরিমাণগুলো নাই দেখেন, দেখতেই পারতেছেন যে পরিমাণ অল্প করে আছে। যারা নেবেন, হ্যাঁ যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে নেবেন।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট পাঠিয়ে ডেলিভারি চার্জটা তো আগে দিতে হবে, তাই না ভাইয়া?
এই যে দেখেন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আজ আপু কিন্তু ভিডিওতে বারবার করে বলে দেয় যে আগে ডেলিভারি চার্জ দিতে হবে, একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তারপর অনেকেই মনে দিতে চায় না, তাই না? এরকম করে আসলে ভরসা করতে হবে, এইটুকু বিশ্বাস নিয়ে অর্ডার করতে হবে, কারণ যেহেতু আমাদের চ্যানেলের বয়স এক দুই দিন না।
হ্যাঁ এই জন্য আগে বলে দেওয়া হলো। আপনারা যারা ডেলিভারি চার্জ পাঠাতে, যে ডেলিভারি চার্জ পাঠাতে যারা ভয় করেন তারা আমাদেরকে ভিডিও কল দিয়ে আগে দেখতে পারবেন, যে সবটা দেখতে পারবেন আমাদের।
আর এটা আপনারা দেখে নেবেন। আর আমাদের এটা কিন্তু একদম সরাসরি ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন, তাই কোনো ফেক পেজ বা কোনো কিছু কিন্তু সম্ভাবনাটা একদমই নাই।
হ্যাঁ এটাও একশো পঞ্চাশ। এই যে দেখেন, এটাও একশো পঞ্চাশ টাকা গজ কিন্তু।
যাচাই বাছাই করে অর্ডার করতে পারেন। দেখেন এটাও একশো পঞ্চাশ দিচ্ছেন ভাইয়া, চিকেন কাজ করা।
হ্যাঁ এটাও একশো পঞ্চাশ, চিকেন কারি কাজ করে, এটাও একশো পঞ্চাশ।
চিকেন কাজ করা এত গর্জিয়াস একটা কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে। এই ভিডিও থেকে যেটাই নেবেন ডেলিভারি চার্জটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা। তবে একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
যত ইচ্ছে তত কাপড় নিতে পারবে।
এটা একদম লাস্ট কালেকশন, দেখেন পুরাটা জুড়ে কাজ।
হ্যাঁ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।